মাত্র পাঁচ টাকায় পঁচাত্তর গ্রাম ডিশওয়াশ বার, পঁচাত্তর গ্রাম রিল ডিশওয়াশ বার পাবেন মাত্র পাঁচ টাকায়। এক কার্টনে থাকবে হচ্ছে বাহাত্তর পিস, প্রতি কার্টনের দাম হচ্ছে তিনশো ষাট টাকায়। এরপরে হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম দুইশো পঞ্চাশ গ্রাম হচ্ছে ফুরকান ডিশওয়াশ বার। এটা হচ্ছে প্রতি পিস কেনা পড়বে মাত্র তেরো টাকা আটান্ন পয়সা, খুচরা বিক্রি পঁয়ত্রিশ টাকা, প্রতি কার্টনে থাকবে হচ্ছে ছত্রিশ পিস, প্রাইস পড়বে হচ্ছে চারশো অষ্টআশি টাকা। এরপরে হচ্ছে আপনার রয়েছে তিনশো গ্রাম ওজনের ফুরকান ডিশওয়াশ বার, এইটা আপনার কেনা পড়বে হচ্ছে প্রতি পিস ষোলো টাকা চল্লিশ পয়সা, খুচরা প্রাইস দেওয়া আছে চল্লিশ টাকা, প্রতি কার্টনে থাকবে হচ্ছে আপনার ছত্রিশ পিস, কার্টন প্রাইস হচ্ছে পাঁচশো নব্বই টাকা। এই দামে মালগুলো পাবেন কিন্তু মাত্র তিন দিন, প্রতি মাসে তিন দিন পাবেন হচ্ছে এই দামে। রেগুলার প্রাইস থেকে এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস, প্রতি মাসে তিন দিনে পাবেন। কোন তিন দিন পাবেন, কিভাবে নেবেন আমরা এই ভিডিওটিতে জানিয়ে দিব। আগে চলেন দেখে আসি যে এই ডিসকাউন্ট প্রাইসে ফুরকানের অন্যান্য পণ্য কি কি আছে এবং কোন পণ্য আপনি কি দামে কিনতে পারবেন। এই যে ফুরকানের একশো পঁচিশ গ্রাম বল সাবান, বাহাত্তর পিসের প্রতি কার্টুন আপনি কিনতে পারবেন হচ্ছে প্রতি পিস দশ টাকা বিরানব্বই পয়সায়, বাহাত্তর পিসের প্রতি কার্টুন কিনতে পারবেন মাত্র সাতশো ছিয়াশি টাকায়, খুচরা মূল্য দেওয়া আছে পঁচিশ টাকা। এরপরে আপনি কিনতে পারবেন হচ্ছে ফুরকানের সত্তর গ্রাম মিয়ান বিউটি সোপ, ফুরকানের সত্তর গ্রাম মিয়ান বিউটি সোপ প্রতি পিস কিনতে পারবেন চোদ্দ টাকা তেপ্পান্ন পয়সায়, প্রতি পিস কিনতে পারবেন চোদ্দ টাকা তেপ্পান্ন পয়সায়, খুচরা মূল্য পঁয়তাল্লিশ টাকা। প্রতি কার্টুনে থাকে বাহাত্তর পিস, কার্টুন প্রাইস হচ্ছে এক কার্টুনের দাম হচ্ছে এক হাজার ছিচল্লিশ টাকা। এরপরে হচ্ছে ফুরকানের পঁচাত্তর গ্রাম হচ্ছে ফিল বিউটি সোপ। ফুরকানের যতগুলো সাবান আছে তার মধ্যে সব থেকে উন্নত মানের সাবান হচ্ছে এই পঁচাত্তর গ্রাম ফিল বিউটি সোপ। এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে পঁচাত্তর গ্রাম প্রতি পিস কেনা পড়বে হচ্ছে ষোলো টাকা বাষট্টি পয়সা। বাহাত্তর পিসের প্রতি কার্টুন, এক কার্টুনের দাম পড়বে এগারোশো ছিয়ানব্বই টাকা, খুচরা মূল্য দেওয়া আছে পঞ্চাশ টাকা প্রতি কার্টুন। এই যে কয়েকটা ফ্লেভার থাকবে, ছয়টা ফ্লেভার থাকবে, বর্তমানে অ্যাভেলেবেল আছে হচ্ছে বেলি, লেমন, আপনার হচ্ছে গোলাপ এবং হচ্ছে আরও তিনটা অ্যাভেলেবেল আছে। এরপরে চন্দন, এগুলো অ্যাভেলেবেল আছে। এরপরে হচ্ছে একশো গ্রাম ফুরকানের একশো গ্রাম সাবান, এইটা আপনাদের কেনা পড়বে হচ্ছে বিশ টাকা নব্বই পয়সা, আটচল্লিশ পিসের প্রতি কার্টুন, কার্টুন প্রাইস পড়বে হচ্ছে আপনার প্রতি কার্টুন প্রাইস পড়বে হচ্ছে এক হাজার তিন টাকা, এক হাজার তিন টাকা পড়বে প্রতি কার্টুন প্রাইস। খুচরা মূল্য দেওয়া আছে প্রতি পিসে, খুচরা মূল্য দেওয়া আছে হচ্ছে আপনার ষাট টাকা, প্রতি পিসে খুচরা মূল্য দেওয়া আছে হচ্ছে ষাট টাকা। এইটা হচ্ছে আমাদের ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট প্রাইস। এই প্রাইসে মাল কিনতে পারবেন মাসে তিন দিন, অর্থাৎ প্রতি মাসে মান্থলি মেগা সেলস অফারে প্রতি মাসে তিন দিন আমরা রেগুলার প্রাইস থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে এই দামে এই যে ফুরকানের সমস্ত পণ্য আপনাদেরকে দিয়ে দিব। পাশাপাশি আমাদের অন্যান্য যত পণ্য আছে, আপনার সাহার টয়লেটিস পণ্য বলেন, শরীফের টয়লেটিস পণ্য বলেন, আপনি ডিশ ওয়াশ লিকুইড বলেন, হ্যান্ড হ্যান্ড ওয়াশ বলেন, আপনি আমাদের ফুড আইটেম বলেন, আপনি আমাদের চিপস বলেন, আমাদের প্লাস্টিকের আইটেম বলেন, আমাদের যাবতীয় লাইটের আইটেম বলেন, সব আইটেম আমরা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আপনার প্রতি মাসে তিন দিন দিব। প্রতি মাসের প্রথম সপ্তাহের সোম, মঙ্গল এবং বুধবার। অর্থাৎ কেনার মুখেই আপনি এক লাখ টাকার মাল কিনলে পাঁচ হাজার টাকা লাভ, পাঁচ লাখ টাকার মাল কিনলে আপনি পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন কেনার মুখে। এই দামে বাংলাদেশে কোনো ট্রেডিং হাউস, বাংলাদেশে কোনো ডিলার, কোনো ডিপো, কোনো পাইকারি দোকানদার, ফুরকান কোম্পানি, ফিল কোম্পানি আপনাদেরকে দিবে না, দিতে পারবে না। কারণ আমরা একটা হিউজ মাল কেনার কারণে একটা ডিসকাউন্ট পাই, সেই ডিসকাউন্ট প্রাইসও আপনাদেরকে সবসময় দিয়ে দেই। পাশাপাশি আমরা যে five pound discount five percent discount দিচ্ছি, এইটা কোম্পানি আমাদেরকে দেয় না। আমরা প্রতি মাসে আমাদের কাস্টমারদের কাস্টমার যেন হ্যাপি থাকে, খুশি থাকে, আমাদের সঙ্গে ব্যবসা করতে যেন আগ্রহী থাকে, তার কারণে আমরা দিচ্ছি। ইনশাল্লাহ আপনিও এই ডিসকাউন্ট গ্রহণ করে আপনি প্রতি মাসে একটা হিউজ লাভ, এই টাকাটাই যদি আপনি সঞ্চয় করেন, আপনি যদি ধরে নেন দুই তিন এক দুই তিন তারিখে যদি এক লাখ টাকার করে মাল কিনেন আর এই পাঁচ হাজার টাকা করে যদি ব্যাংকে রেখে দেন, দেখবেন যে পাঁচ বছর পরে এখানে টাকা হয়ে গেছে পাঁচ লাখ। তো ইনশাল্লাহ শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সঙ্গে ব্যবসা করা মানেই লাভবান হওয়া। যারা আমাদের এখানে সরাসরি আসতে চাচ্ছেন, আমাদের এখানে আসার ঠিকানা উনত্রিশ বাই পাঁচ K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli রাজধানী মার্কেটের অপোজিটে। এখানে একটা খুবই জনপ্রিয় একটা চাইনিজ রেস্টুরেন্ট আছে, এই যে ফ্লাইওভারের একদম পাশেই লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট। এই লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্টের পাশেই সুন্দরবন কুরিয়ার যেই ভবনে অবস্থিত, এই ভবনটার নাম ফেরদৌস ভবন। এই ফেরদৌস ভবনের দোতলায় হচ্ছে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিস। ভিডিও শেষে ডিটেলস ঠিকানা দেওয়া থাকবে। এছাড়া যারা আর যা আপনাদের যদি আরও কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে, ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।